পূরণ হতে যাচ্ছে প্রবাসীদের নয় দফা দাবি। আমরা যদি একটু নিউজ দেখি তাহলে দেখতে পারবেন সব জায়গায় প্রবাসীদের নিয়ে জয় জয় গান। সো আমরা যারা প্রবাসী আছি, আমরা সকল প্রবাসীর উচিত আমরা ধৈর্য হারা না হয়ে নতুন সরকারকে একটা সময় দেওয়া। কারণ আমরা গত পনেরো বছরে দেখছি আমরা কোনো প্রবাসীর কোনো দাবি না থাকলেও বা দাবি থাকলেও কোনো কাজ না হলেও আমরা আমাদের দাবি এখন জোরালোভাবে তুলে ধরতেছি, যার কারণে সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য অথবা আমাদের দাবি নিয়ে অনেক কাজ করতেছে সরকার। আপনি যদি ডক্টর ইউনূস সাহেবের এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে। নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব। আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে। বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান। দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
আপনারা সবাই ইতিমধ্যে শুনছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখে আপনারা আমাদের প্রবাসীদের ভূমিকা তিনি সুন্দরভাবে উল্লেখ করেছেন। তো আমরা যারা প্রবাসের মধ্যে এখন আছি আমরা সবাই জানি বর্তমানে দেশের কী অবস্থা, চারিদিকে বন্যা, থই থই পানি। যারা নতুন সরকার আসছে আমাদের উচিত তাদেরকে দুঃসময়ে তাদেরকে সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। আমরা যদি তাদের পাশে দাঁড়াই তারা দেশকে নতুনভাবে গড়ে তুলতে পারবে এবং নতুনভাবে গড়ে তুলতে পারলে তারা আমাদের পাশে দাঁড়াতে পারবে, আমাদের দাবিগুলো তুলে ধরতে পারবে। সো আমরা যারা প্রবাসের মধ্যে আছি আমরা জানি আমরা সবাই ন্যূনতম মানের, যারা দেশের মধ্যে যারা আন্দোলন করতেছে এখন আনসার থেকে শুরু করে রিক্সাওয়ালা, তাদের থেকে আমরা অনেকাংশে অনেক আন্ডারস্টেবল, আমরা অনেক কিছু বুঝতে পারি, আমরা দেশের খারাপ সময় ভালো সময় বুঝতে পারি। সো যিনি বা যারা নতুন সরকারের মধ্যে আসছেন আমাদের সকল প্রবাসের উচিত আমাদের দাবিগুলো নিয়ে কিছুদিন অপেক্ষা করা। আমরা হই হুল্লোড় না করে তাদের মধ্যে তাদের মধ্যে প্রেশার ক্রিয়েট না করে আমরা এই তাদের খারাপ সময়ে তাদের পাশে দাঁড়াতে পারি, যারা বন্যার্ত আছে তাদেরকে সাহায্য করতে পারি। যদি দেখেন আপনার অনেক ভাই আপনার সাথে প্রবাসের মধ্যে আছে, নোয়াখালী, ফেনী, কুমিল্লা থেকে অনেকেরই ঘর বাড়িতে পানি, অনেকের ঘর বাড়ি সহ পানি নিয়ে গেছে। আমরা আমাদের উচিত আমরা প্রবাসীরা যতটুকু পারি তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা। কারণ আমরা যদি তাদেরকে সাহায্য করি তাহলে আমাদের সরকার তাড়াতাড়ি দেশটাকে ভালোভাবে গোছাতে পারবে। আর যদি সরকার গোছাতে পারে আমাদের দাবিগুলো নিয়ে কাজ করবে।
আমরা ইতিমধ্যে জানি অনেকগুলো দাবি নিয়ে সরকার কাজ শুরু করলেও দেশের মধ্যে নতুন দুর্যোগ, যেটা বন্যা কবলিত এলাকা হয়ে গেছে, যার কারণে আমাদের কাজ এগোচ্ছে না। সো আমাদের সকল প্রবাসীর দাবিগুলো আপাতত আমরা স্টপ রেখে সরকারের পাশে দাঁড়ানোর সবাইকে আহ্বান করতেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।